আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মাঝে আবারও সুন্দর একটি জমির সন্ধানে চলে এসেছি। আমরা এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর এবং ঝিনাইদহ সদর থেকে আপনার ঝিনাইদহ যে বাস টার্মিনাল আছে এখান থেকে আমরা রওনা দিয়েছি এবং এই রাস্তা থেকে আমরা জমিটির কাছে যাব এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে আপনি নিজেও যেতে পারবেন জমিটির কাছে এবং সম্পূর্ণ ডিটেল জানতে পারবেন এখানেই। এবং যারা জমি কেনার আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদের পুরো ভিডিওটি দেখবেন এবং যদি চায় সেক্ষেত্রে একটু শেয়ার করে দেবেন। সেক্ষেত্রে আপনার আপনজনও যদি জমি কেনার ইচ্ছুক থাকে সেক্ষেত্রে আমাদের এইখান থেকে আপনারা দেখাতে পারবেন। এবং আমাদের এই চ্যানেলটি চৌষট্টি জেলাভিত্তিক কাজ করে, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছে বিজ্ঞাপন পাঠাতে পারেন কিংবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের মাধ্যমে। এবং আমরা চৌষট্টি জেলা থেকে কাজ করি, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছে বিজ্ঞাপনগুলো পাঠাতে পারেন। এবং যারা নতুন বাড়ি করছেন কিংবা বাড়ি করার জন্য ভাবছেন এবং যে যাবতীয় জিনিসপত্রগুলো আপনারা ক্রয় করতে হয় সেগুলো আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা যদি মার্কেটে যে দাম চলছে সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। আপনি মার্কেট থেকে আরও কম নিতে পারবেন আমাদের কাছে এবং সবচেয়ে ভালোটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেমন রড, বালি, সিমেন্ট, পাথর, টাইলস এবং জমি তো পাচ্ছেনই, এবং আপনারা চাইলে আমাদের এখান থেকে ফ্ল্যাটও নিতে পারেন। সেক্ষেত্রে চাইলে আপনারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন কিংবা আমাদের স্ক্রিনের উপর যে নম্বরটি দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করবেন। এটাই আমাদের অফিসকৃত নম্বর। সেক্ষেত্রে আপনারা চাইলে এই নম্বরে যোগাযোগ করলে আপনারা আরও ডিটেলস জানতে পারবেন আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে এবং কি কি পণ্য আমরা সার্ভিস দিয়েছি সেগুলো আপনারা জানতে পারবেন। আমরা এই মুহূর্তে রয়েছি বাস টার্মিনাল ছেড়ে কুষ্টিয়া হাই রোড এটা বলে এই রোডে আমরা রয়েছি এবং এখান থেকে আমরা যাব পোবাহাটি। পোবাহাটি যে বাইতুল রহমান জামে মসজিদ, ঠিক এখানে যাব আমরা। এখানে আসলে আপনারা একটি একান্ন শতকের একটা প্লট পেয়ে যাবেন। সেখানে আপনারা অনেক সুন্দর একটি জমি, সেক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি বাড়ি করতে পারবেন এবং ওখানে আশেপাশে বিভিন্ন বাড়ি ঘরদোরও আছে। সেক্ষেত্রে আপনারা চাইলে ঝিনাইদহ নিকট স্থানে বাড়ি করার জন্য উপযুক্ত জমি, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এটা নিতে পারেন এবং সেক্ষেত্রে আপনারা চাইলে নিজেরাও আসতে পারবেন। সেভাবে আমরা ভিডিওটি করেছি। সেক্ষেত্রে আপনারা এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন কিংবা আমাদের স্ক্রিনের উপর যে নম্বরে দেওয়া আছে এই মুহূর্তে এই নম্বরে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা এই জমিটি কিনতে সক্ষম হবেন। এবং যারা নতুন জমি খুঁজছেন কিংবা কম দামে জমি খুঁজছেন তারা আমাদের এই চ্যানেলের প্রতিদিন প্রতিনিয়তই আমরা ভিডিও ছাড়ি। সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর জমি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমরা এই মুহূর্তে কিন্তু যে জাম গাছ আছে তিন তিন রাস্তার মোড় প্রবাহাটি জাম গাছের থেকে আমরা যে ডান দিকে যে বাম দিকে যে রোডটা চলে এসলো ঠিক এই রোডে আমরা ঢুকে পড়েছি। এবং এই রোডে কিন্তু আপনার প্রবাহাটি বলে এবং প্রবাহাটি দক্ষিণ পাড়া, এবং এখান থেকে আপনারা কিন্তু জমিটি দেখতে পারবেন। এবং আমরা খুব নিকটে চলে এসেছি জমিটির কাছে এবং এখানে আশেপাশের পরিবেশ অনেক সুন্দর। সেক্ষেত্রে আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন। আপনার নিকট স্থানে যে যেহেতু জমিটি কিনবেন সেক্ষেত্রে আপনারা নিজের চোখে দেখলে অনেকটাই বেটার হয়। সেক্ষেত্রে জমিতে যাইতে আপনি চার ফুটি মতো একটা রোড পাবেন, ইটের সোলিং রোড। সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এবং এই যে আমরা নিকট স্থানে চলে এসেছি এবং এইটা হচ্ছে রোড, এই যে ইটের সোলিং করা, এই যে বালি ফেলা রয়েছে, এই বালি ফেলায় ফেলা দিয়ে এখান থেকে আপনারা যাইতে পারবেন। এই যে একটু পাশ ঘুরে গেলে কিন্তু আপনি এই যে ইটের সোলিং রোড আপনার চার ফুটি রোড পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনার বরাবর আপনার এই রোড থেকে যে পিচকৃত রোড থেকে আপনার জমিতে যাইতে বরাবরই আপনি চার ফুট রোড পাবেন ইটের সোলিং। সেক্ষেত্রে আপনি চাইলে এখানে মোটরসাইকেল, বাইসাইকেল, ইজি বাইক, আপনার রিক্সা এগুলো আপনি নিতে পারবেন অনায়াসেই। সেক্ষেত্রে আপনার চাইলে এখানে সরাসরি এসে দেখতে পারেন। এবং চলেন আমরা খুব নিকটে জমিটির কাছে চলে এসেছি। সেক্ষেত্রে আপনারা ধৈর্য হয়ে বসে আছেন, সেক্ষেত্রে অনেক বড় একটা ভিডিও করেছি, সেক্ষেত্রে আপনারা একটু ধৈর্যশীল দেখবেন। যেহেতু আপনারা আপনাদের পুরো ভিডিওটি আপনাদের উপস্থাপন করছি, সেক্ষেত্রে আপনারা যাতে নিজেরাও আসতে পারেন। অনেকে কিন্তু চিনতে পারেন না আমাদের যে ভয়েসটা দেওয়া হয়, এক্ষেত্রে আপনারা অনেকেই চিনতে পারেন না। সেক্ষেত্রে আমরা কি কাজ করি, আমরা সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা যাতে নিজে নিজে আসতে পারেন এবং জমিটি দেখতে পারেন। কিংবা চাইলে অনেকে আমাদের কাছেও ফোন দেয়, সেক্ষেত্রে আসেন আমরা আপনাদের জমিটা দেখাবো। এবং খুবই সুন্দর একটি জমি এবং একান্ন শতকের প্লট, এবং এখানে আপনার চার শতক, পাঁচ শতক, ছয় শতক আপনার মনে যা ইচ্ছা হয় আপনি সেভাবে নিতে পারবেন এবং সেভাবে দেওয়া যাবে। সেক্ষেত্রে এই যে জমিটা আমরা চলে এসেছি, অনেক সুন্দর একটা ভিউ। এখানে আশেপাশে অনেকেই বাড়ি করেছে এবং বাড়ি ঘরদোর আছে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই এখানে জমিটি এসে দেখে শুনে নিতে হবে। অবশ্যই এখানে আসবেন, দেখলে মনে হয় অনেকটাই ভালো লাগবে আপনাদের কাছে। যেহেতু একান্ন শতকের একটা প্লট এবং প্রবাহাটির মধ্যে দক্ষিণ পাড়া প্রবাহাটি। যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই এখানে আসবেন, এসে নিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা প্লট প্লট আকারে করা আছে, চার শতক, পাঁচ শতক করে এবং ছয় শতক করে। সেক্ষেত্রে আপনারা যতটুকু নিতে চান কিংবা যে কোনো প্লটটা নিতে পারেন। এখানে আপনার বরাবরই কিন্তু জমিটির মাঝখান বরাবর ইটের সলিং করা, সেক্ষেত্রে আপনার রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই। আপনি সরাসরি জমিতে আসবেন পায়ে হেঁটে এবং আপনি সরাসরি আপনার নিজের জমিতে যাইতে পারেন। আসসালামু আলাইকুম।